আপনার কাছে আসা হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চা লাগছিল, সেজন্য মানে আসা। আমি আগে ফাউমি মুরগি পালন করতাম, সে ফাউমি মুরগি পালন করার কারণে আমি অনেকটা লসের মুখে পড়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামার হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব, আমার এক বড় ভাই আছে, তিনি একদিন বয়সে দেশি মুরগি বাচ্চার জন্য আছে 350 পিস। উনি পুরাতন খামারি, উনি আমার কাছ থেকে বাচ্চা নিতেছে দেশি মুরগি। আসলে উনি একটি ফাউমি মুরগি খামারি, সেই লোকটা কিন্তু আমার কাছে দেশি মুরগি বাচ্চা নিতেছে। কেনই ভাই দেশি মুরগি বাচ্চাগুলো নিতেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো বড় ভাইয়ের সাথে। কারণ অনেকেই তো বলে থাকে ডিমের রাজা ফাউমি, তারপরেও দেশি মুরগিতে কেন আসা লাগে, তো সেই তথ্য আজকে জানাবো। অনেকেই দেশি মুরগি পালন করতে চান, অনেকে ফাউমি মুরগি পালন করতে চান। আসলে কোন জাতের দিয়ে শুরু করলে ভালো হয় বা কিভাবে আমরা কোন মুরগি দিয়ে শুরু করলে ভালো হয় প্রথম অবস্থায়, সেই বিষয়টা অনেক মানুষে জানেন না। তো সেই বিষয়টা বড় ভাই জানাবে, কারণ আমরা তো আসলেই নতুন নতুন যারা রয়েছি তারা ভুল একটা নির্দেশনা নিলে সেখান থেকে ক্ষতিগ্রস্ত হইলে সেখান থেকে উঠে আওয়াটা অনেকটাই কঠিন। তো চলুন সেই ভাইয়ের কাছে কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম হচ্ছে সাগর।
সাগর ভাই।
হ্যাঁ সাগর।
সাগর ভাই কোথায় থেকে আছেন আপনি?
আমি ভাই আসছি হলে সিলিমপুর থেকে, দেলদুয়ার থানা, tangail.
tangail জেলার ভিতরে।
হ্যাঁ, tangail জেলা।
তো আমার কাছে কেন আসা এখানে?
আপনার কাছে আসা হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চা লাগছিল, সেজন্য মানে আসা। আমি আগে ফাউমি মুরগি পালন করতাম, সে ফাউমি মুরগি পালন করার কারণে আমি অনেকটা লসের মুখে পড়েছি। সেজন্য আর কি এখন ভাবলাম যে ফাউমি মুরগিটা আমি চালাতে পারতেছি না, হাটে বাজারে নিয়ে গেলে আর কি ন্যায্য দামটা পাওয়া যায় না, আর দেশি মুরগি সবসময় টান থাকে, সেজন্য আর কি আমি এই দেশি মুরগির ইটা আর কি খামারটা করতে চাচ্ছি।
এই যে আমার কাছে দেশি মুরগি কত পিস বাচ্চা অর্ডার দিচ্ছেন?
350 পিস, আজকে 350 পিসই নিতেছি, 350 পিস।
আজকে কত পিস নিতেছেন? 350 পিস। এই যে আপনি দেশি মুরগিতে এটার উদ্যোগ কিভাবে নিলেন? আপনি তো ফাউমি মুরগি খামারি একটা লোক,
হ্যাঁ, দেশি মুরগি উদ্যোগ নেওয়ার কারণ হচ্ছে হাটে বাজারে গেলে সব সময় আর কি দেশি মুরগির দামটা পাওয়া যায়, ন্যায্য দামটা, সব সময় দাম বেশি থাকে।
এটা আসলে কি পাওয়া যায় না আপনি বানাই বলতেছেন?
না না, আসলে পাওয়া যায়। আসলে মানে বাড়ির থেকে মানে আমার বাড়িতে মনে করেন যে এমনি এই হাঁস মুরগি পালন করা হয়, দেশি মুরগিও আছে সাথে, মনে করেন যে যদি মোরগ টোরগ আর কি হাটে নেওয়া যায়, ন্যায্য দামে ভালো দামে বিক্রি করা যায়।
বা ভালো তো আপনি তো অনেকদিন যাবতই আপনি ফাউমি মুরগিতে আছেন, তো আপনি বোঝা গেছে যে আপনি ফাউমি মুরগির চাইতে আপনি দেশি মুরগিতে অনেকটাই লাভটাও বেশি, বিক্রি করতে ভালো রেটটাও ভালো পাওয়া যায়।
হুম। হ্যাঁ, দেশি মুরগিটা আর কি লাভটা বেশি হয়, বিক্রি করতে হয়, এইটা প্রফিটটা আর কি ভালো পাওয়া যায়, টাকাটা।
আচ্ছা, এই যে আপনি ফাউমি মুরগি যে পালন করতেছেন সেই সম্বন্ধে কিছু বলেন যে আসলে ফাউমি মুরগি কেমন রেজাল্ট আসে দেশি মুরগি চাইতে?
আসলে ফাউমি মুরগি বলতে গেলে অনেকেই, কারণ হচ্ছে ফার্মি মুরগিতে ডিমের রাজা বলে অনেকেই। আসলে মনে করেন যে ডিমের রাজা মনে ওটারে খাওয়াইতে খাওয়াইতে পরে দেখা যায় যে চালান থাকে না আর কি। ডিম যতটা পারে আর কি, ডিমের বাজারটা ওরকম ধরে রাখা যায় না। ডিমের বাজার সবসময় পাইকারি দামে কম বিক্রি করতে হয়। এই ডিমের দামটা মনে করেন যে খাবারের তুলনায় অনেকটা কম, রেট কমে দেয়।
মানে রেট কম দেয়।
হ্যাঁ
কিন্তু অনেকেই বলে যে দেশি মুরগির দামের, দেশি মুরগির যে ডিমের যে একটা চাহিদা ওই দামে বিক্রি করা যায়, আসলে তাই ওই রকম পাওয়া যায় না,
হ্যাঁ, দেশি মুরগির, হ্যাঁ ওটা বলে আসলে না, ওটা পুরোটাই ভুয়া, পুরোটাই ভুয়া।
পুরোটাই ভুয়া। তো এই যে আপনি যতদিন ধরে খামার শুরু করতেছেন, বা আপনি তো আমি জানি আপনি মাঝখানে আরো দেশি মুরগি নিয়েছেন, তা দেশি মুরগি বাচ্চাটা কেমন, কোয়ালিটি কেমন হয়েছে?
হ্যাঁ, দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
তা ফার্মির চাইতে রোগ বালাই কম না?
ফার্মের থেকে অবশ্যই রোগগুলাই কম।
রোগ
ফার্মেতে হচ্ছে এমনি ঠান্ডা লাগে মাঝে মাঝে, এইরকম কাশে, যেগুলো মনে করেন যে বেশি ঠান্ডা লাগে যায় ফার্মে বাঁচানো যায় না, কিন্তু দেশি মনে করেন যে এমনিতেই ওষুধ অতটা না দিলেও মানে চলে।
দেশি মুরগি হচ্ছে কি যে আপনি একটা মুরগি মরার আগে বা কোনো কিছু সমস্যা হওয়ার আগে কিছু ঠান্ডা লাগে, অল্প সময়ের ভিতরে ঠান্ডাটা ক্লিয়ার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করা যায় ওষুধ, হালকা ওষুধ থেকে।
অনেকেই মুরগি পালন করে থাকেন, কিন্তু এই জিনিসটা বুঝেন না। যারা লেয়ার পালন করে থাকেন, সোনালি, ফাউমি, টাইগার মুরগি, এগুলো মুরগি পালন করতে দেখা গেছে কি যে একটা রোগের সম্মুখীন হইলেন, ওই সময় হুট করে আপনি যদি সাথে সাথে ওই মানে রোগের হিসাবে যদি আপনার ওষুধটা প্রয়োগ না করতে পারেন, হুট করে আপনি 50টা মুরগি মারা গেছে। দেশি মুরগি হতে কিন্তু এরকম নাই, কারণ দেশি মুরগি আপনি মরতে গেলে আপনি 2-3 দিন, 4 দিন, 10 দিন টাইম নেয়, হ্যাঁ, কারণ হালকা হালকা ভাবে হয়। তারপরে আপনার হালকা হইলে আপনি যদি হালকা একটু চিকিৎসা দিয়ে দেন তাহলে কিন্তু সেরে যায়। কিন্তু অন্য অন্য মুরগি ক্ষেত্রে কিন্তু অনেকটাই মানে কষ্টকর, কারণ আপনার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় মানুষ। কারণ এটাই সমস্যা যে অন্য অন্য মুরগিটা আসলে আমরা আমাদের এই দেশের সাথে কোনো মানানসই না। তো আমাদের যেগুলো দেশি মুরগি দেখতেছেন, এই দেশি মুরগি কিন্তু আমাদের এমন কোনো দেশের এমন কোনো জায়গা নাই যে দেশি মুরগি না চেনে। আর দেশি মুরগি আমাদের ওয়েদারের সাথে মিশে গেছে গা, এর জন্যই দেশি মুরগিগুলা অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা কিন্তু লালন পালন করতে পারি, ভালো বাজার রেটটাও ভালো পাই। হ্যাঁ, আমরা রোগ বালা হইলে কিন্তু সহজেই সারা যায়। তো এইটা আমি সবসময় বলে থাকি যে ভাই আপনারা যেহেতু খামারই করেন না কেন, এই যে ভাই কিন্তু উনি ফার্মি মুরগি খামারি, তারপরে দেশি নিতেছে কেন? দেশি নিতেছে যে অরিজিনালি যিনি উনি পরিশ্রম করতেছে, অরিজিনালি যে দেশি মুরগি যে একটা রেট সেটা যিনি পায়, দেশি মুরগির যে একটা ডিমের চাহিদা, ডিমের যে একটা রেট সেটা তিনি পায়, এর জন্যই তিনি কিন্তু দেশি মুরগি বাচ্চাগুলো নিতেছে। অনেকে বিভিন্ন ইউটিউব দেখে, ইউটিউবার দেখে যে দেশি মুরগি খামার করতেছেন, ফাউমি মুরগি, আবার বিভিন্ন টাইগার মুরগি, তাই এগুলার দিকে আসলে সবসময় ভাববেন, চিন্তা করবেন যে আসলে অল্প অল্প খরচের ভিতরে, অল্প সময়ের ভিতরে কিভাবে আমরা সেই লালন পালন করে মুরগি পালন করতে পারি, সেটা আপনি চিন্তা করে বের করতে হবে। তো আমি আমার দেশি মুরগি পালন করি, আমি আপনাকে বলবো যে দেশি মুরগি খামার করেন। আমরা সোনালী মুরগি খামারে গেলে তিনি একই কথা বলবে যে সোনালী মুরগি খামার করেন।
কেউ টাইগার মুরগি পালন করলে টাইগার মুরগির হ্যাচারিতে যাবেন, উনি একই কথা বলবে যে টাইগার মুরগি পালন করেন। ইয়ার ভিতরে আপনি মাথায় চিন্তা ভাবনা করে দেখতে হবে যে আমার বাজার রেটটা কোনটা ভালো পাওয়া যায়। আমার কেজি হিসাবে বিক্রি করলে তো হবে না, আমার তো খুচরা মার্কেটিং করতে হবে।
হ্যাঁ, খুচরা।
আমার 700 গ্রামের একটা মোরগ মুরগি যদি আমি 400, 750, 500, 600 টাকা বিক্রি করতে পারি, তাহলে আমার কেজিতে আসার দরকার নাই।
সেটাই।
তা আমার ওই মুরগি কোনটা আছে সেটা আপনি ভেবে চিনতে আপনি সেই মুরগি খামার করতে হবে, তাইলেই অবশ্যই সেখানে আপনি লাভজনক হবেন এবং খামার করে টিকে থাকবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গাতে ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখে থাকেন কোটি কোটি টাকা লাভ হইতেছে, লাখ লাখ টাকা লাভ হইতেছে। ভাই মুরগির সেক্টর এমন একটা জিনিস যে আপনি পরিশ্রম করবেন, এখন একটু লস হয়েছে, এক সময় লাভ হবে, এইরকমই কিন্তু মুরগির খামারের পরিস্থিতি, ঠিক আছে? সবসময় লাভ পাবেন এরকম না। আর আপনি এই দেশি মুরগি খামার যদি করেন, অল্প থেকে শুরু করেন, অনেক বড় করা শুরু দরকার নাই, আপনি অল্প থেকে শুরু করেন। এটা আমাদের সব মা বোনরা সবাই পালন করতে পারে, এর জন্য বলি আপনি দেশি মুরগি পালন করে থাকেন। তো দেশি মুরগি পালন করলে সুবিধা আছে অনেক, কারণ সুবিধা ভ্যাকসিনে কোনো পেরাথা নাই, একটা দুইটা ভ্যাকসিন দিলে হয়। অন্য অন্য মুরগি পালন করতে গেলে দেখা গেলে যে 8টা 9টা 10টা 12টা 16টা 28টা পর্যন্ত আপনার সেই ভ্যাকসিন দিতে হয়। এই দেশি মুরগি কিন্তু এরকম না। তো প্রিয় দর্শক, আমাদের আজকে যে বড় ভাই বাচ্চাগুলো নিতেছে তিনি কিন্তু ফাউমি মুরগির খামারি, তো তার বাচ্চার কোয়ালিটিগুলো দেখায়। অনেকে আছে বাচ্চা দিয়ে বাচ্চার কোয়ালিটিগুলো দেখায় না। আমার বাচ্চা কথা হইলো যে আমি যেটা আমার কাছে যেটা অর্ডার দিব সেটাই দিব, এ গ্রেডে বাচ্চা চাবো এ গ্রেডে বাচ্চা দিব, বি গ্রেডে চাবো বি গ্রেডে দিব, আমার সাথে কোনো দুই নাম্বারই নেবেন। দেখেন আমার এই বাচ্চা কোয়ালিটিগুলো দেখায়। আচ্ছা, এই যে ভাই বাচ্চাগুলো যে দেখতেছেন, এই বাচ্চার কোয়ালিটিগুলো কেমন দেখলেন?
ভাই বাচ্চার কোয়ালিটি গুলো মাশাআল্লাহ ভালোই।
হ্যাঁ, বাচ্চা আমি যেরকম বলছি এরকমই কি পাইছেন?
হ্যাঁ ভাই, ওই রকমই পাইছি।
দেখেন বাচ্চার এ গ্রেডের বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন। অনেকে আছে মিক্সার করে বাচ্চাগুলো দিয়ে দেয়, মিক্সার করে বাচ্চা দিলে কি ওগুলো মিক্সার বাঁচে না, না বাঁচার কারণে ওটা দেখা গেলো যে একভাবে দিলে মিক্সার করে দিলে কোনোগুলো দুর্বল হয়ে যায়, কোনোগুলো সফল থাকে, কোনোগুলো একদম প্যারালাইসিস হয়ে যায়। আমার মধ্যে এটা কিন্তু নাই। আমার কথা হইলো যে ভাই আমি জিনিস ভালো দিব, এক টাকা চাই নেবো, আপনার একটা মাল দিব, আমি যেন 10টা কাস্টমার খুঁজে পাই। আমার মূল উদ্দেশ্য এটা। আর আমরা যদি চান এই ধরনের দেশি মুরগি আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু 100% পিওর দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু বিক্রি করে থাকি। আর আমাদের কাছে অরিজিনাল পিওর দেশি মুরগি যে কালারগুলো, সেই কালারের দেশি মুরগি কিন্তু আমাদের কাছে বাচ্চা। তো দর্শক, আমাদের কাছে বাচ্চা নিতে গেলে অবশ্যই আমার খামারে এসে নিতে হবে, কারণ আপনি কোন খামার থেকে বাচ্চাগুলো নিতেছেন সেটা আপনার ধারণা নাই, জানা নাই। আপনি ফোন করছেন, বাচ্চা পাঠাই দিছে, কিন্তু সেই বাচ্চা কখনো ভালো হবে না। আপনি আসবেন, আমার খামারে আসবেন, দেখবেন বাচ্চা আপনি পছন্দ হলে নেবেন, নিলে নেবেন না। আমার কথা হইলো সোজা যে আপনি জিনিস ভালো, রেট বেশি, আপনি ভালো জিনিস একটু রেট বেশি হয়। তো আমরা যে বাচ্চাগুলো নিতেছি এই বাচ্চাগুলো কিন্তু প্রত্যেকটা 100% পিওর দেশি মুরগি বাচ্চা। আর আমাদের কাছে একদিনের বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে 10 দিন বয়সে আছে, 15 দিন বয়সে আছে, 1 মাস বয়সে বাচ্চা রয়েছে, 2 মাস বয়সে বাচ্চা রয়েছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ 8 থেকে 10 বছর ধরে এই দেশি মুরগির সাথে যুক্ত রয়েছি। এই বিধায় আমাদের কাছে অসংখ্য মানুষ কিন্তু আমাদের কাছে বাচ্চাগুলো নেয়। রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী বিভিন্ন জেলার দিকে কিন্তু আমাদের কাছে বাচ্চাগুলো নিতেছে। চাইলেও আপনিও কিন্তু 100, 200, 500, 1000, 2000ও কিন্তু বাচ্চাও আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কিন্তু নিতে পারেন। তো দর্শক, আজকে যে বাড়ির জন্য বাচ্চাগুলো রেডি হচ্ছে বাচ্চাগুলো দেখাইলাম। আপনারা চাইলে কিন্তু আপনারা এসে আপনার বাচ্চাগুলো দেখে শুনে কিন্তু বাচ্চাগুলো নিতে পারেন। ভাই, আপনি যে দেশি মুরগি বাচ্চাগুলো নিলেন, তো আপনার চিন্তা ভাবনা কি আছে?
হ্যাঁ ভাই, এখন আমার চিন্তা ভাবনা আছে যে এগুলার আমি নিয়ে বড় করব, ব্রুডিং করে বড় করে আর কি ডিমে আনবো কিছু, আর ছোট থেকে কিছু বিক্রি করে দেব। বিক্রি করে দিয়ে প্যারেন্টসের আর কি একটা ই বানাবো, প্যারেন্টস বানিয়ে আমার বাসায় আর কি ইনকিউবেটর আছে, সেখান থেকে আর কি বাচ্চা উত্তোলন করব, আবার বাচ্চা বিক্রি করব।
বাচ্চা উৎপাদন করে আপনি বাচ্চা বিক্রি করবেন। তো প্রথম অবস্থা আপনি কি করতে হবে, যে আপনার সততা থাকতে হবে।
হ্যাঁ, সততা থাকতে হবে।
আপনার সততা যদি ভালো থাকে অবশ্যই সেখানে আপনি খামার করে বাচ্চা বিক্রি করে কিন্তু লাভ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তো অনেকে আছেন যে বিভিন্ন জায়গা থেকে মুরগি সংগ্রহ করে থাকে, আপনি তো আমার কাছে নিতে আসছেন, আপনি কি মনে করেন? অনেক ভাই তো শুরু করতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, তারা মানে উদ্দেশ্যই ভাইয়ের কাছ থেকে মুরগির বাচ্চা নিলে আর কি পিওর দেশি মুরগির বাচ্চা পাবেন ইনশাল্লাহ। কারণ ভাইয়ের কথাবার্তা ভালো, মানে সে কখনো না নষ্ট বাচ্চা দিব না, এ গ্রেডের বাচ্চা চাইলে এ গ্রেডের বাচ্চা দিবে। কতজন আছে যে মনে করেন যে এ গ্রেডের বাচ্চা চাইলো, মনে করেন 2 টাকা 3 টাকার জন্য বি গ্রেডের বাচ্চা ঢুকিয়ে দিল, সেটা মানে পাবেন না। ভাইয়ের কাছে মনে করেন 2 নম্বরই পাবেন না, 1 নম্বর বাচ্চা পাবেন, এটা ইনশাল্লাহ কনফার্ম।
তো প্রিয় দর্শক, আপনার যদি বাচ্চা লাগে আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনি কিন্তু আমাদের বুকিং দিয়ে নিতে পারেন। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই অনেক দূর থেকে এসে চলে যাবে। তো অন্য কোনো ভিডিও বোধে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।